আবারও চলে আসলাম নতুন এক জায়গায় যাওয়ার জন্য, কিন্তু আমি ভাবতেছিলাম যে কোথায় যাওয়া যায়, তার জন্য বাসা থেকে বের হইতেছিলাম আর মাথার মধ্যে চিন্তা যে কোথায় যাওয়া যায়। যাই হোক, এখন বৃষ্টি অনেক, এখন বৃষ্টির মধ্যে যে কোথায় যাব এইটাই ভাবতে ভাবতে আমি শেষ। ছিলাম একা, আর কাউকে পাইতেছিলাম না যে কাকে নিয়ে যাব। তারপর আকরামের কথা মনে পড়লো, তারপর আকরামকে কল দিলাম আর আকরামও চলে আসলো। তারপর আমি ভাবলাম যে কোথায় যাওয়া যায়, এই রাস্তার মধ্যে আমরা হাঁটতেছিলাম, পরে ভাবতেছি কোথায় যাওয়া যায়, কোথায়। পরে আমাদের মনে পড়লো আজকে তো মির্জাপুর হাট। সবকিছু বাদ দিয়ে ভাবলাম যে হাটটাই ঘুরে দেখাই আপনাদের, যার জন্য আমরা গাড়িতেও উঠে ফেললাম। আমাদের এলাকার এত সুন্দর ভিউ আপনারা যদি সামনাসামনি না দেখেন তাহলে আসলে বুঝবেনই না। এত সুন্দর ভিউ দেখে আমি ভিডিও না করে থাকতেই পারলাম না, তার জন্য আপনাদের জন্য ভিডিও করে ফেললাম। দেখতে দেখতে আমরা মির্জাপুরে এসে পড়লাম। এখন সময় হলো হাটে যাওয়ার। হাট দেখানোর সাথে সাথে আমরা মির্জাপুরের কিছু দৃশ্য দেখাবো সুন্দর সুন্দর। আর আমি আর আকরাম হাঁটা শুরু করছি সুন্দর জায়গা খোঁজার জন্য। এখন একটু হাটটা দেখাই, আমরা সুন্দর একটা জায়গায় যাব। গ্রাম বাংলার হাটগুলো খুবই সুন্দর। এই হাটে কম বেশ সবকিছু পেয়ে যাবেন আপনারা। আর এইগুলো একবার অরিজিনাল, তারা নিজের হাতে বানায়। আর এখানে আছে গ্যান্ডারি, যদি ভালো না লাগে তাহলে গ্যান্ডারি খাবেন। আর এখানে গ্যান্ডারির জুসও আছে। হঠাৎ করে বাবার সাথে দেখা গেল এই হাটে এসে, বাবা 100 টাকা ধরিয়ে দিল। যাই হোক, এখন আমরা মির্জাপুরের কিছু সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো আপনাদের। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা নৌকা। সব থেকে ভালো লাগছিল আমার এই জায়গাটা। এই জায়গাটার মধ্যে কি নাই আসলে, বাতাস যেমন ছিল তেমনই নদীর স্রোত বয়ে যাইতেছিল, ভালোই লাগতেছিল দেখে। তার জন্য আমিও ক্যামেরার সামনে এসে একটু ভাব দেখাইতেছিলাম, আর কিচ্ছু না। এখানে আবার গ্যান্ডারি ক্ষেতও আছে। গাছের নিচে বসে তারা কত সুন্দরভাবে কাজ করছে দেখতেই পাচ্ছেন। আর টঙের দোকানে সবাই চা পানি খাচ্ছে, গল্প করছে, ভালোই লাগতেছিল দেখে। সব মিলিয়ে এই মির্জাপুর গ্রামটা আসলে খুবই সুন্দর। আপনারা চাইলে আসতে পারেন এই হাটের মধ্যে। আসলে অনেক কিছু দেখার আছে এই জায়গায়। এই জায়গায় খুব ভালো লাগার মতো একটা জিনিস। আপনাদের যদি মন খারাপ হয়ে থাকে তাহলে এখানে আসতে পারেন আপনারা। আর এই ব্রিজের কথা কি বলবো, এই ব্রিজটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছিল। বেশি গাড়ি ঘোড়া চলতেছিল না, আর হালকা হালকা বৃষ্টি পড়েছিল, যার কারণে রাস্তাটা ভিজা। আর এখানে তারা মাছ রেখে দিয়েছিল, এখন তারা মাছ উঠাইতেছিল। দৃশ্যটা খুবই সুন্দর। আরও অনেক সুন্দর সুন্দর দৃশ্য ছিল, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, যার কারণে আমি আর দেখাইতে পারলাম না। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।